তুহ আনাজা একটা লাঠি সাঁতে নিয়ে যাওয়া হতো ফানসে বাবাই নাইয়া দেয় হে লাঠিটা সূত্র হিসাবে গেড়ে দেওয়া হতো ফয়সাল নিয়ে লাইহা আল্লারসুলুসে লাঠির দিকে মুখ করে শলাতাদায় করতেন ওয়ানদা লেকা লাফদা ফি হা অহিস্ত তার বেহি লাঠি গাড়া হতো কেন ঈদের মাঠে কোনো কিছুই ছিল না যা সামনে রেখে সলাত আদায় করা যায় এই জন্য ফাঁকা জায়গায় ঈদের সলাত হতো এই জন্য শুনুন খুব ভালো করে শোনেন আল্লাহর নবী ফাঁকা জায়গায় যাচ্ছে ঈদের সলাত আদায় করতে মসজিদের নবাবের উপর দিয়ে যাচ্ছে মসজিদের নবাবীর এক সাইডে বসবাস করেন মসজিদে নবাবি এমন মসজিদ যেখানে দুই কাজ সলাত আদায় করলে অন্য মসজিদের চেয়ে এক হাজার গুণ বেশি নিকি হবে এই মসজিদে পাড়া দিয়ে পা দিয়ে ওর ওপর দিয়ে হেঁটে গজ দূরে গিয়ে ফাঁকা জায়গায় সলত আদায় করছেন সেখানে কোনো কিছু নেই অতএব ঈদের মাঠকে বাসর ঘর করে সাজানো হারাম এদের মাঠ মেহরাব তৈরি করা হারাম এদের মাঠে মেম্বার তৈরি করা হারাম বিদাত এদের মাঠে বাঁশ দিয়ে সাজানো বাসর ঘর করা তিন জারবের সলাতের জন্য ঢাকার সেই জাতিদগাহের মত এগুলো সব কাবীরা গুনাহ হারাম আদরাহ এক দুনিয়াবাসী করছে যে শুধু দুনিয়াবাসী না সারা পৃথিবী করবে শিরকার বেদাত মানুষের কাছে প্রিয় হয়ে যাবে শিরকার বেদাত মানুষের কাছে কি হয়ে যাবে প্রিয় হয়ে যাবে ও তো কোন সময় বলবে না যে এভাবে কিয়াম করে এভাবে মিলাদ করা বিदात ও তো বাদাত মনে করে করছে আপনি আহালে হাদিস মানুষ আপনি কি কম করেন আপনি তার চেয়ে বেশি করেন বিধা ওর দশটা চলে তো আপনার যদি একটা চলে তো তার দশটা চলবে আপনি তো বেদাত করতে খুব মজবুত আপনি এফতার দেরি করে করেন আমি বলছি যে হাদিসে যা বলছে তাতে সরকারি ভাবে সূর্য উঠার যে সময় দেওয়া আছে তার তিরিশ আগে হতে হবে তাহলে হাদিসের ওপর আমল হবে তা আপনিও বলছেন যে একটু দেরি করি তিন মিনিট তো কি হলো এটা আপনি রাম জন্মা সাহেব একবারে ডাকছেন আপনারা একবার আস্তের মসজিদে বলছে আপনারা উঠেন সাহারি খান আর মিনিট মিনিট আছে আছে এত কোথায় কে পাঁচ কেউ আপনাকে কিছু বলে না আপনার হুঁশ হয় না ওই সময় আপনি চিল্লান তো কেউ তো তারাবি পড়ে আমি তো জামাতে তারাবি পড়ি না আমি তো ওই রাত্রি দশটায় বা এগারোটায় বা বারোটা বা একটায় উঠে শরা শুরু করেছি আমি তো আজান ফজর আজান পর্যন্ত সলা আদায় করবো তা আপনি যে চিল্লাচ্ছেন যে এখন তিনটে বাজে আপনারা উঠেন তারপর মাঝে মধ্যে কোরআন মাজিদ পড়ছেন গাজাল পড়ছেন তা আপনার গাজালের কারণে তো আমি এবাদত করতে পারছি না আপনি একটা আস্ত বেদাতি বদ মানুষ আপনি আপনি বলছেন যে আমি ভালো দেখাচ্ছি ওই ভালো রসুল দেখাননি সাহাবিদার প্রয়োজন নাই দিলে আজান দিতে হবে না কিছু না আগেকার আমার মা চাচিরা কি দেখে ভাত রান্না করতো তিন তারা সাত তারা তিন তারা এসে সেটা করবো আপনার চিৎকার শুনতে রাজি নাই সাইরিন বাজানো শুনতে রাজি নাই আপনারা উঠেন শুনতে রাজি নাই পাঁচ মিনিট আছে শুনতে রাজি নয় সব হারাম সব বেদা ঈদের মাঠে সবকিছু হারাম ঈদের মাঠ নিতান্তই যদি মনে করে যে আমরা যদি না প্রাচীর দিই তাহলে দখল করে নেব অন্যরা তাহলে ঘেরা প্রাচীর দিতে পারে তাছাড়া কোনো কিছু চলবে না কথা বোঝা যায়নি ঠগল সৈনিয় ঈদের মাঠে প্রথম হবে সলাপ তারপরে হবে বক্তব্য আগে বক্তব্য হবে না আগে বক্তব্য হবে না আগে কেউ কিছু বলতে করতে পাবে না প্রথম কাজ কি হবে সলাপ সালাম ফিরার পরে ইমাম মোক্তাদি দিদিকে মুখামুখি হয়ে বক্তব্য দিবেন বক্তব্যের এক পর্যায়ে দান করতে বলবেন আল্লাহর নবী বললেন মহিলাদেরকে ইয়াসার নেশায় দেখ না এল নুদৃত না আসারaddListener মহিলারা सुनो तुमरा दान करो আমি তোমাদের অধিকাংশ জাহান্নামে দেখছি জাহান্নাম থেকে বাঁচার সবচেয়ে বড় পয়েন্ট হলো দান আল্লাহ বললেন পৃথিবীর মানুষ খেজুরের মূল অংশ আর খেজুরের বীজ আটি এই দুইটার মধ্যে একি হালকা তোরন একটা সাদা পদার্থ আছে দেখেছেন কোনো দিন আল্লাহ নবী বলছেন যে এইটার সমান দান করে তুমি জাহান নাম থেকে বাঁচো দুই টাকা হলো দান পঞ্চাশ পয়সা হলো দান করে তুমি বাঁচো জাহান নাম থেকে মানে জাহান দানই মানুষকে জাহান নাম থেকে বাঁচাতে পারে হাদিস তো সব বোকারি এবার শেষে চলে আসলাম আজকের মতো শেষ করতে যাচ্ছি দোয়া হবে না কিন্তু সলাৎ শেষে দৈরিকাত সলাতা দেখে বক্তব্য দিয়ে শোভানা কাল অবে হম দেখো আসাদল্লাহ আস্তা ঘুরে কতগুলো চলে যাবে মাঠ ছেড়ে দেবে হাত তুলে দোয়া হবে না হাত তুলে দোয়া করা সবাই মিলে সারা দুনিয়ার মানুষ করলেও বিধাত একাই করলেও বিদাত হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার যেটা বললাম সলাতের ব্যাপারে সেটাই করতে হবে এটাই নিয়ম জোর করে আর কিছু করলে করাই হবে হুজুরের দা হবে হুজুর তো বলেছে কে বলছে সাত চলবে না করলেন তো হুজুর বলেছে কে বলেছে হাত তুলে ধোয়া চলবে না কে বলেছে দিল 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 তারপর হুজুরও দিল আমি যদি কোনোদিন কোনো মাঠে উপস্থিত হই চেয়ারম্যান তো বহুদূরের কথা উপর থেকে উপরে যারা আছে এমন কোন মানুষ থাকবে না মাঠে যে সাহস করতে পারে আমার সামনে বক্তব্য দিতে পারে ওই হিসাবে আমি রাখি ওকে আমি উঠাই আর বসাই উঠাই বসাই আল্লাহ কোনদিন পিছে নিয়ে যেনে আল্লাহ ওইভাবেই রেখেছে আলহামদুলিল্লাহ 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 কোনো দিন আল্লাহ কোন মানুষের অধীনে রাখেন একবারে ফিরি রেখেছেন আনাস রাজি আল্লাহ বলেন

ওলা ইয়াতরাম ইলাইসল্লিয়া আর কুরবানির সলাতের পরে খেতেন তাহলে ঈদুল ফিতরে আগে খেতেন ঈদুল আজহাতে পরে খেতেন তিন নাম্বার গেল চার নাম্বার হলো কখন বের হবেন ঈদের সলাতের জন্য আব্দুল বুস বুশরাজিয়ালা তালা আন বের হলেন তার কিছু জনগণকে নিয়ে ঈদের মাঠে পৌঁছালে তিনি ফাহান্কার ইফতাল এমমে এমাম দেরি করে সলা আদায় করেছেন এটাকে তিনি নাকচ করে দিলেন হ্যাঁ এত দেরি করে সলা আদায় করলেন কেন হেইনা আফ সেটা হলো চাষের সময় সাতটা সাড়ে সাতটায় সলা তাদায় করেছে তখন আব্দুল ইবনে বসর বলছেন আপনার এটা ঠিক হয়নি কাদ ফারাগানা হাজি সা এই সময় আমরা রাসুলের যুগ সলাদ শেষ করে দিয়েছি এখন আপনি সলাদ শুরু করবেন মানে তার মানে ঈদের সলাদ শুরু হবে সূর্য ওঠার পরে বাংলাদেশে কালিকাপুরে রাজশাহীতে ঈদের সলাদ শুরু হচ্ছে সাড়ে সাতটা আটটা নয়টা ঢাকার ঈদগাহে মাঠে একটা হলো আটটাই একটা হলো নয়টাই একটা হলো দশটা ধর্ম পৈতৃক সম্পত্তি যার যা মনে লাগে সে তা করবে ঈদের সলাত হবে সূর্য ওঠার পর পরই ছয়টায় সাড়ে ছয়টে, ঠেঁকে না হয় সাতটা এর পরে যেতে পারে না প্রয়োজনে মাঠ বড় হবে তবু হচ্ছে না প্রয়োজনে মাঠ ভাগ হবে এক ঈদের মাঠে একাধিকবার সলাৎ হবে না সারা দুনিয়ার মানুষ করলে সারা দুনিয়ার মানুষ এ তারা রাসুলের সন্নাথ মানে না কথা আর আছে খুব খেল করে থাকতো এই ছলাক সম্মানিত দিনী ভাই বল কখন বের হবেন কিভাবে বের হবেন পায়ে হেঁটে এখন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাশিয়েন আল্লাহর নবী পায়ে হেঁটে ঈদের মাঠে যেতেন পায়ে হেঁটে ঈদের মাঠ থেকে আসতেন পরে ভলি যেতে পরে আরেকটা কথা আরেকটাকে ছয় আনাস বলছেন এই যা কানা ইয়ামুল ঈদ খালাফাতারি গা যেদিন ঈদের দিন হতো আল্লাহ রাসূল রাস্তা পরিবর্তন করতেন একটা দিয়ে যেতেন আর একটা দিয়ে আসতেন অল্প হলেও পরিবর্তন করার চেষ্টা করবেন এইবার তাকবীর এখনো ঈদের মাঠে বাড়ি থেকে বের হইনি এখনো কোথায় আছি বাড়িতেই আছি এখন বের হব তার প্রস্তুতি ইবনু সিহাব জোহরি বলেন

এই দোয়ার আমি কোনো দিন প্রমাণ পেশ করতে পারিনি যার কারণে এটা বলি না এমনি বলবে সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর বলবে অন্যথায় এটা বলবেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর হাত এমাম এমাম যখন সলাতের জন্য বের হবে তখন এটা বন্ধ হয়ে যাবে সারাদিন চলবে তার এটা নিশ্চিত বিবরণ পাওয়া যায় না তবু বললে একদিন ফজরের পর থেকে নিয়ে সূর্য পর্যন্ত ইদুল ফেতরে আর ইদুল আজহাতে হবে এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত ওটা লম্বা হয়ে গেল ওই দশ দিন যে খুব দামি দিন কি দিয়ে দাম পার করবেন দামি যে তো কি দিয়ে দাম দিবেন এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত চলবে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর খালি যারা হজ করতে গেছে তারা নাহি খালি বলছে লাব্বা এ কাল্লাহ মালব্বায় ক্লাবাই লাস হারিকালা কালাব্বাই ইন্ডল হাম দ নে মতালা কলমুল লাস হারিকালাক তোমার দরবারে উপস্থিত আমরা তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনুগ্রহ তোমার রাজত্ব তোমার কোনো শরিক নাই তোমার লাব্বা এ কাল লাহ মোলাব্ব্বায় লাব্বাস হারিকালা কালাব্বাই ইন্ডল হাম দ নে মতালা কলমুল লাস হারিকালাক ওরা নাহি এটা বলছে আমাদের বলার কিছু নেই আমরা একবারে মাঠ ঘাটে একাকার করে দেব আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু হামদ ইখরুজু আবু হুরায়রা আব্দুল ইবনে ওমর ইলাসসু ফলাইয়ে মিলাসসু আব্দুল ইবনে ওমর আবু হুরায়রা তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত বাড়ি থেকে বের হতেন বাজারের দিকে রাস্তায় বলতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লাই লাহিল্লাহ হোক পার আল্লাহ হক পর আল্লাহ আল্লাহাম ঐক্যবরের নাস মাথাক বিরাতি হিমা ওদের দুইজনের সাথে যারা আসুন রাস্তা ঘাটে বাজারে তারা বলতো আল্লাহ হোক পার আল্লাহ হক পর লাই লাহিল্লাহ হোক পর আল্লাহ হক পার অল্লাহ আইল্লাহাম পুরুষেরা এবার ঈদের মাঠে যাচ্ছে তাহলে মহিলাদের সাথে নেন তারপরে তখন ঈদের মাঠ এখন আমরা কোস্ত কোথায় আছি রাস্তায় বাঁসা থেকে বের হচ্ছি মহিলার বের হবে ও মা আল্লাহ তাল আনহা বলেন ওমের নান নখ রেজাল হুই জাতুল খুদরে আমাদের ঋতুবতীদেরকে ঈদের মাঠে যেতে বলা হয়েছে যুবতী মেয়েদেরকে বলা হয়েছে ভালো মহিলা তো ঈদের মাঠে যাবে যাবেই ঋতুবতীও যাবে আব্দুল্লাহ সাহেব কালিকাপুরে মহিলাদের ব্যবস্থা নেই বলে ওরা কী আরে ধানে কী আরে দাঁড়াবে মাঠে রাস্তায় দাঁড়াবে গ্রামবাসী করে না কেন সাঁতে সাথে করতে চব্বিশ ঘন্টার মধ্যে মহিলাদের জন্য এদের ব্যবস্থা করতে হবে সব কিছু হয় এটা হয় না দুনিয়া হয় বাড়ি হয় বিল্ডিং হয় এটা কেন হয় না এটা হবে বলে জায়গা নেই যদি স্কুল মাঠে হবে জায়গা বাদ কোথায় হবে আগামীকাল থেকে স্কুল মাঠে হবে মাঠে হবে কোনো এক জায়গাতে ছেলেদের খেলার জায়গা হয় সলাতের জায়গা হবে না ফাঁকা জায়গায় এখন বলবো ফাঁকা জায়গায় কোথায় সলাতে হতে হবে তার এখন চলে আসি ঈদের মাঠে এইবার ঋতুবতী মহিলারা ঈদের মাঠে যাবে ভালো মহিলা তো যাবেই যাবেই শলাতের সময় ঋতুবতী মহিলারা পৃথক হয়ে থাকবে জামাতাল তারা মুসলমানদের তাকবিরে দুয়াতে শরিক হবে এবং বক্তব্য শুনবে নাস ঋতুবতী হায় জলা মহিলারা বলবে লবাহ মহিলারা বলবে আল্লাহ হক পরাল্লাহ হোক বল লাই লাহ ইল্লা লল্লাহ হক মরাল্লাহ হোক পর অলিলা হেলহাম হাই জ্বলা মহিলারা বলবে আল্লাহ হোক পার আল্লাহ হোক পার লাই লাহ ইল্লাহ লল্ লা হোক মর আল্লাহ হোক পারো লিলা হিলাম তুমি তাহলে মধ্যেখানে কথা বলেনি এখন মহিলার হজ তো ওই তো ওর তো ঋতু হয়ে গেছে তাহলে ও ওইও বলবে লাভ্বা এক আল্লাহ হ আলাব্বা এক লাব্বা এক লা সরি ইন্নাল হামদান ঋতু অবস্থায় কোনো মহিলা কাবা ঘর তপ করতে পাবে না এটা বন্ধ থাকবে ঋতুপতি মহিলার হজ করতে গিয়ে ঋতু শুরু হয়ে গেলে হাই শুরু হয়ে গেলে কাবাঘর তপ করা নিষেধ সলাত আদায় করা নিষেধ এ দুটা কাজ বন্ধ বাকি কোরআন মাজিদ পড়বে হাজিরা যা করে তাই কোরআন মাজিদ ধরে পড়বে হায় জলা মহিলা কেন হাজিরা ধরে পড়ছে আল্লাহ রসুল বলছে। ইস না ইসলামুল হাজ আয়েশা কাজ কেন বলে এই যে আপনারা তো ওমরা নিয়ে যাবেন হজ নিয়ে যাবেন আমার এখন হায়জ হয়েছে আমার তোমরা হলো না আমি এখন কি করি তাই আমি কাজ আর এগুলো তো বা আধমের মেয়েদের উপরে ফরচ করা হয়েছে তুমি চিন্তা করো কেন হ্যাঁ ইসলাম ইসলামুল হাজ হাজিরা যা করে তুমি তাই করো লা তো তুমি তুমি কাবাঘর তপ করবে না আর সোনা তাই করবে না ব্যাস হাজিরা যা করে তাই করো হাজিরা বলো লব্বা এক তুমি বলো লব্বা এক হাজিরা বলো শুভন আল্লাহ তুমি বলো শুভন আল্লাহ হাজিরা কোরআন তালাওয়াত করো তুমিও কোরআন তালাওয়াত করো যা আছে সবই করো শুধু দুইটা কি বলেন তো দুইটা কি এক সলাতার তপ এটা করতে পাবো না ঋতুবতী মহিলার ঈদের মাঠে যাবে যাবেই একজন মহিলা বলল আল্লাহর রাসূল এহদা লাইসা লাহা জিলবাব আমাদের অনেকের মহিলাদের না কারো কারো চাদর নাই তো কি গায়ে দিয়ে যাবে এ দেখেন দেখছেন চাদর লাগবে উপস্থিত বৈঠকের মুসলিম না আপনি ওভাবে এসছেন কেন ছোট ব্লাউজ পরে দেবরের মোটর সাইকেল এসছেন আপনি দেবরকে ওভাবে ভাবে ভালোবাসছেন কেন দেবর আপনার দেবর তাকে মূল্যায়ন করতে হবে এ কথাই ঠিক কিন্তু ভালোবাসা দিয়ে আদর করে কথা বলে মজাক করে তাকে সম্মান করতে হবে এ কথা ঠিক নয় আমাদেরও বাড়িতে আছে পুরুষ নারী ও একজন আরেকজনকে জানে না আমার একটাই ছোট ভাই মুস্তফা একটাই আমরা দুই ভাই এখন পর্যন্ত মোস্তফা কাল জানে না জহর ভাবি কেমন অথচ ও আমাদের বাড়িতে আছে থাকছে খাচ্ছে ওই কিছুদিন থেকে একটু কমেছেন এই অল্প কিছুদিন দেই দুই চার পাঁচ সাত বছর থেকে হতে পারে সম্মানিত দিনী ভাই বোন ওটা ব্যক্তিগত ব্যাপার যখন মানুষ নিজ স্বাধীনতা নিজের মান সম্মান বিবেচনা করে কোনো মহিলা তখন সে পদঘাট বের করে নেয় কোনো মহিলা যখন নিজের পর্দাকে নিজে রক্ষা করব মনে করে তখন কি করে নেয় পদঘাট বের করে নেয় কিছু কঠিন হতে পারে হয় স্বাভাবিক সম্মানিত দিনী ভাই বোন কোথায় আছি এবার ঈদের মাঠে ঈদের মাঠে এবার চলেন ঈদের মাঠে যাই যার কারণে কোরআন হাদিস খুব স্বাধীনভাবে বলতে পারি আলহামদুলিল্লাহ কোন সময় কোনো বাধার মুখোমুখি হয় না কেউ যদি পথ খরচ না দেয় তাতে আসে যায় না ওকেই পাল্টা পথ খরচ দেবে ইনশাআল্লাহ যার জন্য আল্লাহর শুক্রিয়া আদায় করি মাঝে মধ্যে সিজদে করে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ তোমার শুক্রিয়া আদায় করি ভুল ত্রুটি যদি হয় তুমি মাফ করো আমার ভুল দিয়ে তুমি জামিয়া সালাফের ক্ষতি করো না আমি মানুষ হিসাবে ভুল করে জামিয়া সালাফের ক্ষতি করতে চাই না তুমি সর্বশক্তিমান তুমি জামিয়া সালাফে কবুল করো সমন্বিত দিনই ভাই বোন আবদুল্লাহর মিন্নাতুল বাড়ি দ্বিতীয় খণ্ড বের হয়েছে ব্যতিক্রম বই বোখারির ব্যাখ্যা দ্বিতীয় খণ্ড অনেক বড় সাধনার কাজ অনেক বড় কাজ অনেক বড় সাধনার কাজ ওটা আপনাদেরই ছেলে আপনাদেরই ভাই দোয়া করবেন তার জন্য তার কয়েকটা বই আছে আর আমিও খাকসার আমারও কিছু যেগুলো বই আছে সবাই নিয়ে যাবেন আলিতে সম্পত্রিকা কেউ ছেড়ে যাবেন না এটা আমার অনুরোধ তিরিশ টাকাতে একটা পত্রিকা নিয়ে যাবেন আপনার টাকা দিয়ে কিন্তু পত্রিকা ছাপে আড়াই তিন লাখ টাকা হয় প্রশ্নের উত্তর হবে না তো আমার দিনী ভাই বোন সবাইকে বলছি ও আর আবলার্স না প্রশ্নের উত্তর হবে না ওই প্রশ্নের উত্তর পত্রিকায় আসবে এ আছে আব্দুল্লার সিলেবাস আছে পরিচালনার সিলেবাস আমি আপনাদেরকে যে আলোচনাটা করলাম সে আলোচনা মেনে যেন অনুরোধ জানাচ্ছি এবং সবাকেই দুয়ার বই আছে নামাজের উপরে আমার লেখা বই আছে না এসব বইগুলো সবাকে নিয়ে যেতে বলছি টাকা না থাকলে একটা পত্রিকা হাতে করে যাবেন আব্দুলার সিলেবাস নিয়ে যাবেন আলীতে তেশং পত্রিকা নিয়ে যাবেন তিরিশ টাকা দিয়ে আমার দিনী ভাই বোন যারা আমার দিনী বোন আছেন তারা দেখেন বেগম রোকিয়া বই লিখেছিল অবরোধ বাসিনী বেগম রোকিয়ার বিপরীত বই লিখা হয়েছে কেন হবো অবরোধ বাসিনী তো আবদুল্লাহ বাড়ির সবাই নিয়ে যাবেন বই পুস্তকগুলো গুলো নিয়ে যান আমার দিনী ভাই বোনকে বইগুলো সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করলাম একটা বই হোক এখন পত্রিকা হোক হাতে করে নিয়ে যাবেন